Treasure NFT সম্পর্কে কিছু বলার জন্য। সম্প্রতি Treasure NFT একটি অনলাইন টাকা লগ্নির সংস্থা ছিল, যেখানে অনেকেই টাকা লগ্নি করেছেন এবং বর্তমানে Treasure NFT থেকে টাকা কেউ ফেরত পাচ্ছেন না। অনেকে আশঙ্কা করছেন Treasure NFT বন্ধ হয়ে যাবে। গত 2 তারিখের এক্সপ্রেস ট্রিবিউনের যে খবর বেরিয়েছিল তার স্ক্রিনশট আমি দিচ্ছি, যেখানে বলা হচ্ছে Treasure এনএফটিতে টাকা উইথড্রয়াল বন্ধ আছে। এই সংবাদে আরো বলা হয়েছে যে অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে Treasure NFT একটি পঞ্জি স্কিম। Treasure এনএফটিতে মুনাফা বা রিটার্নের প্রতিশ্রুতি অত্যন্ত অধিক ছিল এবং এখানে রেফারাল কমিশন ছিল। এই দুইয়ের উপর ভিত্তি করে বিশেষজ্ঞগণ বলেছেন এটি একটি পঞ্জি স্কিম। বন্ধুগণ, পঞ্জি স্কিম সম্পর্কে আপনাদের আগেই অবগত করলাম। ভবিষ্যতে এই পঞ্জি স্কিমে টাকা লগ্নি থেকে সাবধান থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ, নমস্কার।